আসসালামু আলাইকুম চাচা মিয়া, একটু গাড়িটা সাইড করা যাবে? একটু গাড়িটা সাইড করেন।
না গায়ে করছে।
ওই আমরা manobotar hat এক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে দাঁড়া করালাম। এই যে দেখতে পাচ্ছেন বাটির মধ্যে আছে টোকেনে, টোকেনে একটা টোকেন তুলবেন, টোকেনে যা লেখা থাকবে আপনি সেটাই পাবেন। আপনি কি এই গেমটা খেলবেন?
কারণ কি বুঝি না বুঝি তার আগে।
মানে এটা একটা লটারি সিস্টেম, মানে বাটির মধ্যে অনেকগুলো টোকেন আছে, একটা টোকেন তুলবেন, টোকেনে যেটা লেখা থাকবে আপনি সেটাই পাবেন।
হ্যাঁ, না বুঝি কোনো জিনিস করা যায়। মানে এই জিনিসটা কিসের জন্য?
এটা হলো আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ, এই জন্য। তো এখানে একটা টোকেন দেখতেছেন, এই টোকেনে যা লেখা থাকবে আপনাকে আমি সেটাই দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি গেমটা খেলেন তাহলে একটা টোকেন তুলতে পারেন আপনি, না এক টাকাও লাগবে না, এটা আমার পক্ষ থেকে।
টিকিট লাগবে। আচ্ছা,
চলেন দেন আমার কাছে দেন, দেখি ক্যামেরাটা আগে নিয়ে আসো। চাচা মিয়া 200 টাকা পাইছেন
কথা
না, খুশি হন নাই?
না খুশি তো ওই রাতে তো।
ধরেন টাকাটা নাই, এটা প্রবলেম নাই, এটা একটা গেম। ভাইয়া তুমি কেমন আছো ভাইয়া? ভালো আছো? ধরো টাকা কিনে নাও, হ্যাঁ ঠিক আছে আঙ্কেল, আসি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বাবা, তোমার তো চিনলাম না।
আমার পরিচয় আমি দিচ্ছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো লাগছে না? এই রিক্সা কি আপনি চালান?
জি,
কয় বছর ধরে এই রিক্সা চালান?
4-5 বছর হইল।
ও, আর আমার পরিচয়টা এখন আপনাকে বলে, হ্যাঁ
হ্যাঁ
আমার একটা manobotar hat একটা ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে, ওই চ্যানেলের পক্ষ থেকে আপনার কাছে আসলাম। এই যে বাটির মধ্যে আছে টোকেন, টোকেনে আছে কিছু মানে পণ্যের নাম লেখা। আপনি একটা টোকেন তুলবেন, এখানে থেকে যেটা পাবেন সেটাই আপনি নেবেন, টোকেনে যেটা লেখা থাকবে। তাহলে এই গেমটা কি খেলবেন?
হ্যাঁ, অবশ্যই
তাহলে একটা টোকেন তোলেন, দেখি আপনার ভাগ্য কি আছে। আমার কাছে দেন, দেখি, এটা এনে রাখলাম। চাচা মিয়া আপনি পাইছেন 5 কেজি আটা,
ভালোই।
ভালোই হলো না?
হ্যাঁ হ্যাঁ,
খুশি হয়েছেন? যাই,
ক্লান্ত অবস্থায় আছি আরামে।
আর আমি বসে আছেন, ধরেন এই 5 কেজি আটা। মানে গাড়ি চালাতে, রিক্সা চালাতে অনেক কষ্ট হয় রোদের মধ্যে, তাই না?
অবশ্যই। জি।
ঠিক আছে, তাহলে আসি আজকের মতো। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আঙ্কেল।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন? রোদের মধ্যে গাড়ি চালাতে কষ্ট হয়।
কষ্ট হয়।
আমরা তো আইছি মানবতা হাত এক চ্যানেলের পক্ষ থেকে, বুঝছেন? বাটির মধ্যে কিছু টোকেন আছে, এই টোকেনে কিছু জিনিসের নাম লেখা আছে। আপনি একটা টোকেন তুলবেন, টোকেনের মধ্যে যেটা লেখা থাকবে আপনি সেটাই পাবেন। আপনি কি এই গেমটা খেলবেন?
খেলবো মানে আমার কি টিয়া লাগবে নাকি?
না, আপনার এক টাকাও লাগবে না। আপনি খেলে একটা টোকেন তুলবেন, টোকেনে যেটা থাকবে আপনি সেটা নেবেন।
টিয়া তো লাগলে হয়।
না, টাকা লাগবে না। আপনি কি পড়তে পারেন? নাহলে আমার কাছে দেন। একটা গেঞ্জি পাইছেন?
হুম
দেখি গেঞ্জিটা দাও, দেখেন তো গেঞ্জিটা কেমন হয়েছে, খুলেন।
হুম, ভালো হয়েছে।
পছন্দ হয়েছে? দেখি একটু খুলে দেখবেন, তাহলে ব্যাগের মধ্যে থুয়ে দেন।
না করবো আর কি।
আপনার বাসা কোথায়?
মানে খুব বের হলে শীতলে
বেড়ালসি তুলে। সব মিলে দিনকাল ভালোই যাচ্ছে নাকি?
দিনকাল বাপু আমি ধরো গরিব মানুষ তো, আমি এই ব্যাংক চালাই, আমার ছেলে একটা পাগল, হ্যাঁ, সেই ছেলেটি দেবো না যে, বুঝছেন?
ও আচ্ছা, যাই ভালোই হলো তাহলে। এই ভ্যান কতদিন ধরে চালাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও তার 4 বছর আমার ছেলে মরে গেছে বড়টা।
4 বছর। ঠিক আছে,
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা তো মানবতার হাত এক চ্যানেলের পক্ষ থেকে মানে একটা টোকেনের আয়োজন করছে, বুঝছেন? মানে টোকেনের এখানে আছে টোকেন, টোকেনে আছে বিভিন্ন রকমের জিনিসের নাম লেখা। যেটা আপনি একটা টোকেন তুলবেন, যেটা লেখা থাকবে আপনি সেটাই পাবেন।
চলো
আপনি কি খেলবেন?
চলো, একটা
খেলবেন না? ঠিক আছে, আসসালামু আলাইকুম।
বুঝলে না কে?
আসসালামু আলাইকুম। দাঁড়ান, কোনে যাচ্ছেন?
এ ধান ভাঙাবো, ধান।
ব্যানে কি ধান? ও আচ্ছা, পাও ব্যান।
হ্যাঁ পাবেন।
আপনি কি কাজ করেন?
এ ধান টান চালাই, এ যে ধান মালা খবর আছে, খবর চালাই।
ও আচ্ছা, এই এখনকার যুগে কি এই ব্যান কেউ চালায়?
না আসলে।
আরে ভাই টাকা নাই, কি করব, পয়সা নাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, গরিব মানুষ।
আঙ্কেল, এই যে আমাদের এই কৌটার মধ্যে আছে টোকেন, এই টোকেনে আছে বিভিন্ন রকমের জিনিস লেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখান থেকে একটা টোকেন তুলবেন, যেটা লেখা পাবেন আপনাকে সেটাই দেওয়া হবে। আপনি কি এই লড়াইটা খেলবেন?
হ্যাঁ খেলবো।
খেলবেন? দেখ একটা লড়াই তোলেন। ভাইয়ার কাছে যান, দেন তো ভাই কি লেখা আছে?
200 টাকা।
200 টাকা। ভাই 200 টাকা দেন, আপনার হাত দিয়ে মুরব্বী দেন, মুরব্বী আঙ্কেল।
না।
ঠিক আছে, খুশি হয়েছেন?
হ্যাঁ খুশি।
ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ ভাই, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা
ঠিক আছে, কাজ করেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।